তো সকাল সকাল আমি আজকে চলে আসলাম রান্না বান্না করতে। আজকে একটু এটা এখন রান্না চাপাবো। সারা রাত তো ছিল এভাবে, এর জন্য একটু মুছে ভালো করে তারপরে রান্না চাপাবো। আর কটা বাসন আছে সে কটা এখন ধুয়ে নিতে হবে। আজকে হচ্ছে কিন্তু দ্বাদশীর রান্না আমি করব, কিন্তু ভিডিওটা কবে কি ছাড়া হবে তা জানি না। আজকেও হতে পারে অথবা কালকেও হতে পারে। সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিই। উপর থেকে এভাবেই করলাম, এগুলো পরিষ্কার আছে, অসুবিধা নেই। এই হয়েছে বাসন, অল্প কটা বাসন, তো এগুলো সুন্দরভাবে এখন আমি ধুয়ে নিই, কারণ রাতে ভালো লাগেনি, এর জন্য আর এগুলো ধোয়াধুয়ি হয়নি। সকালে ধুয়ে তারপর রান্না চাপিয়ে দেবো। আজকে আপনার আমাদের কলকাতায় কটায় পারণ জানি না, কিন্তু আমাদের বৃন্দাবনে আজকে 7টা 11 মিনিট থেকে 10টা 44-এর মধ্যে, তো প্রায় 8টা বেজে গিয়েছে। এখানে আগে ভিডিওতে দেখিয়েছি যে 7টার সময় সকাল হবে, হ্যাঁ ঠিক আছে। আর আমি তো উঠেছি আগে না, কিন্তু আসতে ভালো লাগেনি, এর জন্য একটু দেরি করে এসেছি। তো প্রায় 8টা বেজে গিয়েছে। তার আগে তো অবশ্যই পারবো রান্না করতে, অসুবিধা নেই। এখানে ছিল, তেল ছিল, কালকে যে পকোড়া করেছিলাম, তো তেলটা এখন রেখে দেবো না, এটা দিয়ে রান্না করব আজকে সাদা তেল দিয়ে। এই বাটিতে এভাবে উঠিয়ে রাখি। এই যে একটু হালকা আছে কড়াইতে, এটা আমি এখন ডাল ভেজে নেব। তো ওভেনটা জ্বালিয়ে দিই, কড়াইটা গরম হতে থাক, আগে ভেজে তারপরে ধুতে হবে। একটু হালকা ওই তেলে হয়ে যাবে, অসুবিধা নেই। কারেন্টে আজকে কি হয়েছে, বারবার যায় আসে, ভালোই লাগছে না। সকাল সকাল যদি উঠে কারেন্ট না থাকে, আর ঘরের ভিতর তো অন্ধকার, জানালা তো শীতে খোলা যায় না। তো এভাবে হালকাভাবে ডালটা ভেজে নেব। এটা শুকনো খোলায় ভাজা উচিত ছিল, কিন্তু এটাই রান্না করব, কড়াই আর এটা করব না, এর জন্য এটাই ভেজে নিই। তেল আছে, অসুবিধা নেই, একটু হালকা এটা একটু ভাজা হোক। আর আমি এপাশে এখন ভাত চাপিয়ে দেব। তো ডাল কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন ওভেনও বন্ধ করে দিয়েছি। আর এপাশে চালটা ধুয়ে নেব। আমি কিন্তু আজকে পাতিলে ধুয়ে নিচ্ছি, কারণ হয়েছে তাড়াতাড়ি করতে হবে তো, পালন টাইমের ভিতরে পালন আছে এর জন্য। আর আমি করি কি, তো আপনার আগে চাল ধুয়ে জলটা পাতিলে গরম করে তারপরে চালটা দিয়ে দিই। তো আজকে তা করব না, আজকে শর্টে শর্টে রান্না করব।
তো এভাবে ধুয়ে নিই আমি। তো ডালটা তো ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিই। আমাদের পরশুদিন তো সিলিন্ডার ছিল না, সেই রান্না করতে পারিনি। সকালে রান্না করেছি বিকেলবেলা। সিলিন্ডারে এত সমস্যা, সেদিনকার দিয়ে গেছেও লেটে, আর প্রভু তো এক জায়গায় আনতে গিয়েছিল, সেখানে পাইনি। তো সেদিনকে শুধু রাতে খেয়েছিলাম পরশু দিনকার। কালকে তো একাদশী গেল, আর আজকে এই দ্বাদশী, প্রায় দুদিনই একাদশী করছি। তো ডাল ধোয়া আমার কিন্তু হয়ে গিয়েছে, ডাল ধুয়ে নিয়েছি। এখন এই প্রেশার কুকারে ডাল চাপিয়ে দেব। তো ডাল দিয়ে দিলাম, এখন জল দিয়ে দেবো অল্প করে। দুটো টমেটো আছে, টমেটো দুটো দিয়ে দেবো। এই টমেটো দুটো দিয়ে দিলাম। আর এখানে বেশি জল দিইনি, অল্পই দিয়েছি। আর মাঝে মাঝে আবার জল বেশি হয়ে যায়। এখন আটকে দিচ্ছি। জয় রাধে, রাধার নাম নিয়ে বসিয়ে দিলাম। তো ডালে কিন্তু আমার ছিটি পড়ে গিয়েছে একটা, আর একটা পড়বে এখন। ডালে যখন ছিটি পড়ে গিয়েছে, এদিকে আমার কাজগুলো সেরে নিই। ধুয়ে নিয়েছি আলু, এখন এগুলো সিদ্ধ দেবো। এর জন্য ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিই। গরমের সময় ধরুন এখানে জানালা রয়েছে না, গরমে তাপ আসবে, সকাল সকাল রান্না করতে হবে, দুপুরে রান্না করা যাবেই না, তাহলে গরমে পুরো অস্থির হয়ে যাব। আবার শীতের সময় কি হয়েছে, রান্না করতে মজা আছে, কিন্তু জলের জন্য অসুবিধা হচ্ছে, জল ঠান্ডা না বেশি, এর জন্য। তো ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এদিকে কড়াই বসিয়ে দেব। এই যে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে থাক। আর এদিকে আদা নিয়েছি, আদাটা ধুয়ে নিই। আদা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আদাটা থেতো করে নেব। এবার সে কড়াই গরম হয়ে গিয়েছে। ও, আমি তো আজকে সাদা তেলে করব না, আমার তেল তো এই আছে, এই তেল দিয়ে দিই। তেলটা গরম হতে থাক। তো তেল আমার গরম হয়ে গিয়েছে। এই যে চারটা লঙ্কা নিয়েছি না, এর ভিতরে দুটো লঙ্কা দেবো ডালের জন্য, আর এই দুটো দেবো গোটা, এমনি তুলে রাখবো এর জন্য। আর ডালের উপকরণগুলো দিয়ে দেব। তেজপাতা 4টা লং, 2টো এলাচ দিয়ে দেব, 1 চামচের মতন জিরে দিয়ে দেব, থেতো করা আদা। তো আমার কিন্তু আদা ভাজা হয়ে গিয়েছে, এখন এই সিদ্ধ করা ডাল দিয়ে দেব। এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা আগে আমি বুট করে নিই, নইলে নরম হয়ে যাবে ভাত। তো ডাল তো দিয়ে দিলাম, এখন দিয়ে দেব জল। আর ডাল রান্না করছি, আর হয়েছে আপনার আলু সিদ্ধ দেব, আরও কিছু করব, বেগুন টেগুন ভাজবো, আর একটা সবজি করব। তো ডাল আলু সেদ্ধ কিন্তু গণ্যতায় ভালোই খাবে আজকে। ডাল আলু সেদ্ধ খেতে একদম ভালো, সবাই ভালোবাসে, অনেক লোকেরাই ডাল আলু সেদ্ধ খেতে ভালোবাসে, অনেক গণ্যতায় ভালোবাসে। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম, সব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এখন হতে থাক। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখন গৌর নেতাকে ভোগ নিবেদন করব, এর জন্য অন্ন বেড়ে নেব।
জয় জয় শ্রী রাধা রানী কি জয়, মহা মহা ঠান্ডা কি জয়। এত ঠান্ডা পড়েছে আজকে।
তোমার আবার ঠান্ডা বেশি,
তো যাই হোক মিত্র, আমরা কিন্তু বসে পড়েছি দ্বাদশীর প্রসাদ পাওয়ার জন্য।
মুখ খুলে ভাত খেতে ইচ্ছে করে না। আমি কি করেছি তুমি জানো? ভোরবেলা উঠে তো তোমার দরজা খুলে নিয়ে এইমাত্র গিয়েছি উপরে, গিয়ে দেখি কি চারিদিকে করে কুয়াশা আর কুয়াশা। কালকে চেয়ে আজকে কুয়াশা বেশি পড়েছে।
হ্যাঁ, কালকে তো ছিলই না, রোদও তো হালকা উঠেছিল গতকালকে। না, এই চালটার তো খুবই অবস্থা খারাপ গো।
দেখলে এখন 2 মাস আমার এগুলো খেতে হবে। তুমি সবসময়ের জন্য চাল এনে ট্রাই করো, তারপরে তুমি আনো বস্তা। এটাতে কি করেছো আমি জানি।
এবারে যারা মানে আমাদের সিস্টেম তো সব সময় আলাদা ভাবেই করতে হয়, যারা ভক্তি জীবনে পদার্পণ করেন, সেটা হলো যে টেবিলের মধ্যে সবজি টবজি সব কিছু নিয়ে টিয়ে তারপরে একবারে নিতাম খেতাম নিতাম খেতাম, এই যে আমরা একটা ব্যাপার করি, আমরা যারা আছি কৃষ্ণ ভক্তি জীবনের বাইরে, আমাদের কি আবার অন্যরকম সিস্টেম, কোনো বল টল কিছু থাকবে না, সব কিছু তো ভগবানের জন্য আলাদা। সেখান থেকে একবারে নিয়ে নিলাম বা যতটুকু প্রয়োজন হয় ততটুকু নিয়ে আমাদের বাটি ফাটি এগুলো আলাদা। মানে সংসার আসলে দুটো হয়, কৃষ্ণের সংসার আর আমাদের, কেন কি আমরা তো ভগবানের থালা বাসন ব্যবহার করতে পারি না, সে কারণেই পবিত্রকেও পবিত্র করার মতো ব্যক্তি হলো ভগবান, তাকে তো সবসময় পবিত্রভাবে সেবা পূজা করতে হয়, এই কারণে।
আমরা যেরকম না না আমরা যেরকম আমাদের সব বস্তুকে একটুখানি আলাদাভাবে করে ব্যবহার করতে পছন্দ করি, সেটা গামছা হোক, কোলগেট পেস্ট, ব্রাশ আদি সব কিছু থাকে, নিজের বেডরুমটাও পর্যন্ত আলাদা থাকে। ভগবানের এসবের প্রয়োজন নেই, আছে। সেই কারণেই এরকম পদ্ধতি আমাদেরকেও করতে হয়, কেন কি প্রভুর জন্য আলাদা, আমাদের জন্য আলাদা। কারণ তিনি আলাদা থাকতে ভালোবাসেন তা না, যখন শুদ্ধ ভক্ত হয় তখন তো এক থালায় ভগবান প্রসাদ পেয়ে নেয়।
পাতলা ডাল হয়েছে,
পাতলা হলে আর ডাল সুন্দর হয়েছে।
পাতলা তো ইচ্ছে করে করেছি, কিন্তু আলু সেদ্ধর জন্য একটু পাতলা ডালই ভালো লাগে, তাই না?
আর অন্ন যখন নরম হয় তখন
অন্ন যখন নরম হয় তারপর একটু পরপর বললো না, আমি বলি, তখন আলু সেদ্ধ আর ডাল খেতে ভালো লাগে।
ঠিক। আর তাছাড়া দেখবেন
ভেবেছি একটু দুপুরে উপরে গিয়ে ভাত খাবো রোদে, তার কপালে আর হবে না। বাপরে কি শীত, মানে ভাত খেলে ঠান্ডা লাগে বেশি বলো।
একটা জিনিস দেখবেন যে প্রতিদিনের সকালের খাওয়া আর দ্বাদশীর দিন সকালের খাওয়ায় অনেক তৃপ্তি বেশি, কেন তপস্যায় তৃপ্তি পাওয়া যায়। ওরে বাবা, এই দুটো প্রসাদ পেলেও জ্বালা, প্রসাদ না পেলেও জ্বালা, এত ঠান্ডা। আসলে কি জানেন, ব্রজে যারা মোটামুটি ধরুন ইয়ে করেছে, কি মানে ওই হিটার লাগিয়েছে, তারা একটু ঘরটাকে গরম করে রাখে, কিন্তু আমাদের তো হিটারও লাগানো নেই, এবার এই জন্য আরও বেশি প্রবলেম হচ্ছে। লাইনটা কোথায় দেওয়া রইল কই, এই যে। তো এখন ব্রজের জন্য তপস্যা করতে হবে। ভাবছি কি যে লাকড়ি কিনে আনবো একটুখানি, আর এই তসলা আছে ওখানে, তসলায় জ্বালাবো, জ্বালিয়ে তারপরে হাত পা ছেঁকবো। এত ঠান্ডা আজকে। আসলে 7, আমি একবার দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, তখন 7 ডিগ্রি ছিল তাপমাত্রা, সেই 7 ডিগ্রিতে নেমে আসবে আজকে তাপমাত্রা। মোটামুটি সর্বোচ্চ আজকে তাপমাত্রা হলো 16/7। 16, হ্যাঁ 16 হলো সর্বোচ্চ আর সর্বনিম্ন হলো 7। আর তো বিকেল মনে করুন 5টা বাজলে পরে, 5টা না 3টে 4টে বাজলে পরে আবার পারদ পড়তে শুরু করে। সারাদিনে আজকে রোদ ওঠেনি। আর ঘরের ভিতর আরও বেশি ঠান্ডা হয় দিনের বেলা, বাইরে একটু যদি কম থাকলেও ঘরের মধ্যে বেশি থাকে। হ্যাঁ, তো সবচাইতে ভালো জানেন কুটিয়া। একটা ভক্ত ভালোই বলেছে, বলে ব্রজে কুটিয়া করে যে থাকতে পারবে সেই ভালো থাকতে পারবে, বাকি কুটিয়া ছাড়া সব কিছুতে জ্বালা, সব কিছু বিল্ডিং ভিজে ভিজে থাকে। এই পুরো যেন এটা পাথর এত ঠান্ডা কোনো দিন হয়নি, এরকম অবস্থা। যাই হোক, ঘর পরে তো দেখতেই পাচ্ছেন এখন অবধি রং ফং করিনি, কিছু করিনি, ও আস্তে আস্তে হবে টুকটুক করে। এখন একটুখানি কাজ আছে, এইটুক সেরে দিয়ে তারপরে যাবো রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে তো যেতেই হবে, মরে মেরে কোটে যেভাবেই হোক, কেন সেখানে গিয়ে একটু পরিক্রমা, মন্দির দর্শন, ভগবানের শ্রীমুখ দর্শন না করলে তো আর তৃপ্ত হবে না আত্মাটা। আত্মার খোরাকি দিতে হবে। দেহের খোরাকি তো এইমাত্র দিলাম, সেটা তো দেখতেই পেলেন, কিন্তু আত্মার খোরাকি দেওয়ার জন্য যেতে হবে আমাকে। তো চলুন তাহলে যাই, এবার উঠি। আমি কি কারণে এটা খুললাম, এত ঠান্ডা এত ঠান্ডা, এটাও ভুলে গেছি যে একটুখানি কাজ বাকি ছিল, কি কাজ সেটাই ভুলে গেলাম। যাক থাক, আগে জব করে আসি, তারপরে বাকি কাজ যাকগে, ও গোবিন্দ দেখে নেবে কি কাজ হবে না। তো যাই হোক, চাবিটা নিয়ে নিচ্ছি, এবারে যেতে হবে রাধারানীর কাছে।
তো রাতে আজকে অন্ন আর হবে না, আজকে করব রুটি। এর জন্য জল নিয়েছি, গরম জল দেবো আগে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এ কদিনের চেয়ে আজকে একটু ঠান্ডা আমার বেশি লাগছে। এর জন্য কি যে কদিন ঠান্ডা আছে সে কদিন শুধু রুটি খাবো, রাতে রুটি করব। কারণ হয়েছে যে ঠান্ডার সময় রুটি খেলে আবার ঠান্ডাটা কম লাগে, এর জন্য এই 8খান থেকে 9খানার মতো রুটি করব, বেশি করব না। রাতে বেশি, সন্ধ্যার আগে তো ভাত খেয়েছি, যে সকালে দ্বাদশী করে প্রসাদ পেয়েছি, তারপরে 12টার গিয়ে আবার একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠে 3টার দিকে উঠেছি, ঘুম হয়নি, জাস্ট একটু শুয়েছিলাম, তারপরে প্রসাদ পেয়েছিলাম, তারপরে বাসন টাসন যা ছিল সব ধুয়ে টুয়ে নিয়েছি। তো সন্ধ্যার আগে তো মানে খাবারটা খেয়েছি, প্রসাদটা পেয়েছি, এর জন্য আর বেশি রুটি করব না, অল্পই করব। প্রভু বলেছে অল্প করে নিতে, আবার সকালে অন্ন করব। এখন থেকে ভেবেছি কি যে সকালে অন্ন করব, সেটা দুপুরে গরম করে খেয়ে নিতে হবে, আর হচ্ছে রাতে রুটি, এটাই গণিতের জন্য এখন ব্যবস্থা। তো আমার রুটি মাখা প্রায় হয়ে গিয়েছে যে। তো এই কিন্তু সুন্দর একটা কাপড় ভিজিয়ে নিগড়িয়ে ভালোভাবে নিয়েছি, এখন এটা দিয়ে ঢেকে রাখবো। আজকে বেশি সময় রাখবো না, অল্প সময় রেখে করে নেব। শীতের সময় না কোনো কিছু খেতেও ভালো লাগে না, ফল বলুন যা বলুন কিচ্ছু খেতে ভালো লাগে না। এখন একটা রুটি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এটা আবার করব। আর আলু সিদ্ধ এদিকে হয়ে গিয়েছে, তো এক পিঠই হয়ে গিয়েছে, এখন এই পিঠ আবার করে দিই। তো হালকা একটু ছেঁকে নিতে হবে। তো ওটা আমার ছেঁকা হয়ে গিয়েছে। এখন কি হলো বাপরে, এখন এটাই করে নিই। দেখুন কীভাবে ফুলছে। এভাবে কিন্তু আগে অনেকে কিন্তু আগুনে করে, তো আমি আগুনে করি না, আমি এভাবে করে নিই, এভাবে এটার সাহায্যে করে নিই। রুটি আমার সব রুটিগুলো এরকম ফুলকো রুটি হয়, আর প্লাস নরমও থাকে। দেখুন হয়ে গেল আমার ফুলকো রুটি, এখন রেখে দিই। তো এভাবে আমি পরস্পরগুলো করে নেব।